আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমার দর্শক ভাই এবং বোনেরা, সর্বোপরি সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এটা আপনারা সকলেই অবগত আছেন যে মুসলমানদের প্রাণের স্পন্দন পবিত্র আল কোরআন, যেটাকে সংবিধান বলা হয় ইমানদার এবং মুমিন মুসলমানদের জন্য। আজকে আপনারা সবাই অবগত আছেন যে সুইডেনে সুইস সরকারের এবং আপনার সেই সুইডেনের তুরস্কের দূতাবাসের সামনে এবং বাংলাদেশের দূতাবাসের সামনে বিভিন্ন যে মুসলিম কান্ট্রি রয়েছে সেগুলো দূতাবাসের সামনে একজন ক্ষমতাশীল দলের একজন মানুষ কুলঙ্গার, সে আমাদের এই কোরআনকে অবমাননা করেছে। আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এবং আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম যে ডেনমার্কেও পবিত্র আল কোরআনকে মিডিয়ার সামনে, প্রশাসনের সামনে সরাসরি এক কুলঙ্গার সে পবিত্র কালামুল্লাহর পৃষ্ঠা পেজ ছিঁড়ে ছিঁড়ে ফেলতেছে। তো এটা অবশ্যই মেনে নেওয়ার মতো নয়, এটা অবশ্যই গর্হিত কাজ এবং এর তীব্র এবং নিন্দা এবং ধিক্কার জানাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন নাজিল করেছি, এই কোরআনকে আমি হেফাজত করব। যদি পৃথিবীর সমস্ত লাইব্রেরিগুলো, পৃথিবীর সমস্ত বই পুস্তকগুলো, পৃথিবীর সব কিছু যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, তবুও আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে হেফাজত করবেন। কবি বলেছেন, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেন হারাবে? কারণ আল্লাহ নিজেই বলেছেন, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন আমি হেফাজত করব। অথচ নাস্তিক মুরতাদ বেঈমান যারা রয়েছে, আসলে নাস্তিক কাহাকে বলা হয়? আমরা যারা ইসলামিক স্কলার রয়েছে অনেকে ভুল করে থাকে। নাস্তিক বলতে সে সর্বধর্মের বিরোধিতা করবে, বিদ্বেষী হবে। কিন্তু আমরা দেখতে পাই যাদেরকে নাস্তিক বলি, কেবলমাত্র ইসলাম ও মুসলমানদের যে কিতাব রয়েছে, কখনো আল্লাহকে নিয়ে, কখনো রাসূলকে নিয়ে, কখনো আমার কিতাবকে নিয়ে, পবিত্র আল কোরআনকে নিয়ে তারা এরকমভাবে ব্যঙ্গ করে এবং ধিক্কার দেয়। অথচ যারা নাস্তিক হবে, আমি দেখলাম না হিন্দু ধর্ম নিয়ে কখনো তারা কটাক্ষ করে কথা বলল, আপনার ইহুদি ধর্ম নিয়ে কটাক্ষ করলো, নাসারাদের যে ধর্ম রয়েছে সেগুলো নিয়ে তারা কটাক্ষ করলো। এগুলো তাদের মাঝে পাবেন না। তাদের মাঝে পাবেন শুধু একটাই চুলকানি, সেটা হলো আল কোরআন। একটাই চুলকানি আল্লাহ, একটাই চুলকানি রাসূল। এটা বোঝা যাচ্ছে এটা এক ধরনের ষড়যন্ত্র। তাই এই ষড়যন্ত্রর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। যদি আমরা পেঁয়াজের দাম বাড়লে আমরা আন্দোলন করি, যদি রসুনের দাম বাড়ে আন্দোলন করি, যদি আপনার তেলের দাম বাড়ে আন্দোলন করি, কিন্তু তেল, পেঁয়াজ, রসুন এগুলো আপনার পেটের খোরাক, কিন্তু আপনার ইমান যেটা, আপনার যেটাকে ছাড়া আপনি চলতে পারবেন না, যেটা সংবিধান আপনার পবিত্র আল কোরআন, এই আল কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করবে, এই আল কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের অবশ্যই এই বীজ দাগ ভেঙে দিতে হবে। এবং আন্তর্জাতিক পর্যায়ে যখন ষড়যন্ত্র হবে, আন্তর্জাতিক পর্যায়ে আপনার এভাবে তার প্রতিবাদ করতে হবে। আমি বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করব যাতে করে তিনি বাংলাদেশের যে আপনার সেই সুইডেনের এবং ডেনমার্কের দূতাবাসের যা যারা আছে তাদেরকে তলব করে অনতি বিলম্বে তাদেরকে এরকমভাবে ধিক্কার দিতে হবে, তীব্র নিন্দা জানাতে হবে। নতুবা আপনার বাংলার তৌহিদি জনতা, মুসলমান ধর্মপ্রাণ মুসলিম, আমরা বিশ্বাস করি আমরা সকলেই মুসলমান, এই জন্য আমাদেরকে সকলেই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাতে হবে। অন্যথায় আপনার আমরা সেই আল্লাহর কাছে আমরা আমাদেরকে জবাবদিহিতা করতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তোমার সামনে তোমার দেশে কোরআনকে অবমাননা করা হয়েছে, রসুলকে নিয়ে কথা হয়েছে, আল্লাহকে নিয়ে কটাক্ষ করা হয়েছে, তাহলে আল্লাহর দরবার অবশ্যই আমাদেরকে এর জবাব দিতে হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা এর পূর্বে অনেক দেখেছেন যারা কোরআন নিয়ে আপনার হলি খেলেছে, তামাশা করেছে, অনেকের অনেক ক্ষতি হয়েছে। একজন মেয়ে ছিল, একটা ঘটনা মনে পড়ে গেল, একটা মেয়ে, সুন্দরী মেয়ে, সে প্রতিদিন আপনার ফেসবুকে বা ভিডিওতে সে অশ্লীল বেহায়াপনা খারাপ ছবি দেখতো, তার পাশে তার মা কোরআন পড়তো নামাজের পরপর। এই কোরআনের আওয়াজ সে স্তব্ধ করে দেওয়ার জন্য সে এই খারাপ আওয়াজগুলো জোরে জোরে দিত, সাউন্ড দিত। মায়ে বলতো যে মা তুমি আর এই ধরনের খারাপ কাজ করো না, অথচ সেই মেয়ে আরও সে তীব্র হয়ে এগুলো সে আরও জোরে জোরে সাউন্ড দিয়ে এই খারাপ অশ্লীল ছবি এবং বেহায়াপনা গান বাজাতো। আল্লাহ রব্বুল আলামিন এই মেয়েকে আপনারা দেখেছেন আজ থেকে কয়েক বছর পূর্বে আপনার চটি বই বের হয়েছিল, সেখানে পিছনের দিকে সাপ হয়ে গেছে, সামনের দিকে বানরের মতো চেহারা। এই সুন্দরী মেয়েকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে শাস্তি দিয়েছেন। সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকে দেখবেন অনেক মেয়ে, অনেক ছেলে এবং অনেক বিধর্মী যারা কোরআনের উপর পা রেখে কোরআনকে অবমাননা করেছে, সেই কোরআনকে অবমাননা করার কারণে তাদের পা পচে পচে গিয়েছে। পৃথিবীর কোনো ডাক্তার বিজ্ঞানী সে পায়ের কোনো চিকিৎসা দিতে পারেনি। আবারও সেই কোরআনের আয়াত আমি স্মরণ করে দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু